বর্ধমানের ছোট নীলপুর চাঁদার জুলুমের প্রতিবাদ করায় এক যুবককে মারধরের অভিযোগ। শুক্রবার রাতে কার্তিক দাস নামে এক যুবক বাড়ি ফিরছিলেন। সে সময় ছোট নীলপুরের পীরতলা এলাকায় কিছু যুবককে রাস্তা আটকে জোর জুলুম করে ঈদের চাঁদা তুলতে দেখেন ওই যুবক এবং তারই প্রতিবাদ করতে যেতেই কার্তিকের ওপর হামলা করা হয় বলে অভিযোগ। প্রতিবাদ করতে গিয়ে যুবককে মারধর এবং আক্রান্ত হতে হলো এক যুবককে। বর্ধমানের ছোট নীলপুরে চাঁদার জুলুমের প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হতে হলো এক যুবককে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, কি জানতে পারছেন, ঠিক কি কারণে ওই যুবককে আক্রান্ত হতে হলো?
দেখো, শুক্রবার রাতে ছোটনীলপুর এলাকার পীরতলা এলাকার বাসিন্দা কার্তিক দাস, সে ব্যবসা করে সে যখন নিজের বাড়ি ফিরছিল, সে দেখে তার বাড়ির কাছেই যে একটা ঝামেলা হচ্ছে এবং সে যখন কাছে গিয়ে দেখতে পায় যে একটা টোটোওয়ালার সঙ্গে চাঁদা নিয়ে ঝামেলা হচ্ছে এবং গোটা রাস্তা জ্যামে পড়ে গেছে। এবং যখন যাদের সঙ্গে ঝামেলা হচ্ছিল চাঁদা নিয়ে, মূলত যারা চাঁদা তুলছিল তাদেরকে যখন সে বলতে যায় যে তোমরা রাস্তা ক্লিয়ার করে এক সাইডে তোমরা যে চাঁদা তোলো, তখনই কিন্তু যারা চাঁদা তুলছিল প্রায় 20 থেকে 25 জন যুবক তাকে মারধর করে এবং পাশাপাশি ওটা রাস্তা যেমন জাম করে দেয় এবং তাকে হুমকি দেওয়া হয় যে এই ঘটনা বিষয়ে যদি কাউকে জানানো হয় তাহলে তাকে আরো পরে মারধর করা হবে। এবং এইটা শুধু প্রথম নয়, বর্ধমান শহরের বিভিন্ন জায়গাতেই আমরা দেখেছি বিভিন্ন সময় জোর জুলুম করে চাঁদা তুলে দেওয়া হয়। তো সবকিছু জানার পরেও পুলিশ এবং প্রশাসন কিন্তু তারা নির্বিকার, তারা দেখেও যেমন কিছু দেখে না কোনো অভিযোগ করা হলেও তারা কিন্তু সেরকম জায়গাতে গুরুত্ব দিয়ে সেই অভিযোগের তদন্ত করে না। এর ফলে দিনের দিন চাঁদার জুলুম বর্ধমান শহর সহ বিভিন্ন জায়গাতেই কিন্তু বেড়েই চলেছে। বিপন্ন।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ। কি বলছেন আক্রান্ত ওই যুবক, শুনবো।
দেখছি একটা টোটো ধাক্কা ধাক্কি হচ্ছে, টোটো ড্রাইভারকে নিয়ে সে মারার উপদ্রব, উল্টে দিচ্ছে, এ করছে ও করছে। তারপর আমি জানতে পারলাম যে চাঁদা দেবে, যেটা আমি তখন ওইখান দিয়ে শুনতে পেলাম যে টোটোওয়ালা বলছে আমি সবে বেরিয়েছি, আমার বউনি হয়নি, আমি পরে দেবো, আমি দেবো, এখন তো দুদিন বাকি আছে। তারপর গিয়ে দেখলাম টোটোওয়ালা আমার পরিচিত, আমার পাড়ারই ছেলে। আমি তাকে ওদের হাত থেকে, যেটা সাধারণ মানুষ করে নিজের পাড়ার ছেলেদের ওখানে প্রোটেক্ট করার চেষ্টা করে, আমি তাকে ওখান থেকে ঠেলে বার করে দিলাম যে তুমি বেরিয়ে চলে যাও। ওনাকে যে আমি ছাড়িয়ে বার করে দিলাম, ওরা সবাই মিলে আমার উপর অ্যাটাক করে।